Zarrah Collection, হাতে বোনা সৌন্দর্যের স্পর্শ। আপনার ঘরের সাজে যোগ হোক নান্দনিকতার ছোঁয়া। আমাদের zarrah collection নিয়ে এসেছে হাতে বোনা মনোমুগ্ধকর 10 ইঞ্চি ক্রোশেট ডয়লি। কেন এটি আপনার জন্য সেরা? হাতে তৈরি প্রতিটি ডয়লি দক্ষ হাতের নিখুঁত কারুকার্যে তৈরি, যা এটিকে করে তুলেছে অনন্য। প্রিমিয়াম গুণগত মান, উচ্চমানের সুতা ব্যবহার করা হয়েছে, যা দীর্ঘস্থায়ী এবং টেকসই। বহুমুখী ব্যবহার, এটি আপনার ডাইনিং টেবিল, সেন্টার টেবিল বা যে কোনো শোপিসকে নতুন রূপ দেবে। উপহারের জন্য আদর্শ, যে কোনো উৎসব বা বিশেষ দিনে আপনার প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য এটি একটি চমৎকার পছন্দ। সাইজ 10 ইঞ্চি। অর্ডার করতে ইনবক্স করুন অথবা কমেন্ট করুন। আমাদের স্টক সীমিত, তাই আজই আপনার পছন্দের ডয়লিটি বুক করুন।